আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস। যাই হোক, সর্বপ্রথমে আওয়ামী লীগের কিছু ভিডিও দেখাই। 26শে মার্চ উপলক্ষে কোন সাহসে আওয়ামী লীগের মিছিল নিয়ে জাতীয় স্মৃতিসৌধে আসলো, কার অনুমতি নিয়ে, কার সহযোগিতায় আসেন? শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগকে নিষিদ্ধ এসব করলেই তো হবে না, বললেই তো হবে না, কাজে কর্মে করে দেখাতে হবে। আওয়ামী লীগকে মুছে ফেলা যাবে না। যারাই বলুক আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে, পারবে না কেউ। আসেন, 26শে মার্চ কোন সাহসে আওয়ামী লীগের মিছিল হলো জাতীয় স্মৃতিসৌধে, আসেন দেখাই। দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের মিছিল কি বলে, আসেন একটু শুনে নেই। শুনতে পারলেন, অ্যাকশন টু অ্যাকশন। জুলাই আগস্টে আহত নিহতদের রক্তের গন্ধ এখনো বাংলাদেশে করছে, এখনো তাজা রক্ত মুছে যায় নাই। আবু সাইদের রক্ত, মুগ্ধর রক্ত আর অন্যান্য যে সকল ছাত্র জনতা, আম জনতা শহীদ হলো, যারা আহত হলো, পঙ্গুত্ব হলো, এদের রক্তের গন্ধ কিন্তু এখনো যায় নাই। আমাদের তরুণ সমাজ একটি রাজনৈতিক দল গঠন করলো, জাতীয় নাগরিক পার্টি। এই ছোট ছোট বাচ্চা ফুলাফান, অবুঝ ফুলাফান একটা রাজনৈতিক দল গঠন করছে, তা হলো জাতীয় নাগরিক কমিটি বা জাতীয় নাগরিক পার্টি। তারা সব সময় বলে আসতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে করা যাবে না, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। আজ তারা কই? আজ 26শে মার্চ গেল, তারা গেল কই? এই যে আওয়ামী লীগের মিছিল নিয়ে জাতীয় স্মৃতিসৌধে আসলো, কোন সাহসে আসলো? আর এই জাতীয় নাগরিক পার্টি ছিল না জাতীয় স্মৃতিসৌধে, এদের সামনে দিয়ে কোন সাহসে এরা মিছিল নিয়ে জাতীয় স্মৃতিসৌধের ভিতর ঢুকলো? এটা আমার প্রশ্ন থাকলো। সারা বাংলাদেশে আওয়ামী লীগের যে সকল সমর্থনকারী রয়েছে তারা এখনো স্বয়ংক্রিয় আছে। আওয়ামী লীগের যে সকল লোকজন আছে তারা এখন বিভিন্ন দলে গিয়ে যোগদান করছে। আসেন, 26শে মার্চ জাতীয় স্মৃতিসৌধে জটিকা মিছিল হলো, কার সাহসে? আমার পাশে দেখতে পাচ্ছেন মিছিল হচ্ছে আওয়ামী লীগের, আওয়ামী লীগের, হ্যাঁ, স্বাধীন বাংলাদেশ আওয়ামী লীগের মিছিল হচ্ছে। খালি তো আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, কাজে কর্মে কিছুই না। মুখের বেলায় যদি মুখ যদি না থাকতো তাহলে ওরাও দিত না। ঠিক আছে, আসেন দেখাই কি বলে আওয়ামী লীগের সমর্থকরা, আসেন শোনেন।
শুনতে পারলেন, জয় জয় শেখ মুজিব, জাতির পিতা শেখ মুজিব। ওরা এখনো মনে করে বাংলাদেশটাকে আওয়ামী লীগ পরিচালনা করছে। আসলে তো তাই, বাংলাদেশকে এখনো আওয়ামী লীগ চালাচ্ছে। তা না হলে কিসের জন্য জাতীয় স্মৃতিসৌধে আওয়ামী লীগের মিছিল হবে? শুধু জাতীয় স্মৃতিসৌধে না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইফতার মাহফিল আছে, সেখানেও জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছে। এই দেখতে পাচ্ছেন পিরোজপুরের না ঝালকাঠি, যাই হোক এক জায়গার হবে, বরিশালের ওদিকের ইফতার মাহফিলের ভিতর না এই স্বাধীনতা দিবস, যাই হোক একটা কিছু হবে, সেখানে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে উঠছে, তাই নিয়ে হট্টগোল। আসলে বাংলাদেশে যে সকল আওয়ামী লীগের লোকজন আছে তারা এখনো মনে করে আওয়ামী লীগের পতন হয় নাই, পতন হয়েছে বাংলাদেশের অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছে তাদের পতন হয়েছে। বাংলাদেশের অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ মনে করে আওয়ামী লীগ আর বাংলাদেশে ফিরে আসতে পারবে না, আওয়ামী লীগ বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। আসলে সব ভুল ধারণা। আপনারা এখনো ভুলের ভিতর বসবাস করছেন। তার কারণ শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনার যে সকল দোসর রয়েছে, শেখ হাসিনার অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মী রয়েছে বাংলাদেশে এখনো, তারা কিন্তু ধরাছোঁয়ার বাইরে রয়েছে। তারা গ্রাম থেকে শহর, এই যে গ্রাম থেকে শহর যে সকল নেতাকর্মী রয়েছে আওয়ামী লীগের, তারা বিএনপি, জামাত, ওই বাংলাদেশের নতুন রাজনৈতিক দল গঠন করা হলো জাতীয় নাগরিক কমিটি, এই সকল দলে যোগদান করছে। এই সকল দলের কারণে আওয়ামী লীগ বাংলাদেশে আবারও পুনর্গঠন করা হবে, পুনর্গঠন হবে। যেদিন আওয়ামী লীগ বাংলাদেশে পুনর্গঠন করা হবে সেই দিন বাংলাদেশে এখন যে সকল রাজনৈতিক দল আছে সেই সকল রাজনৈতিক দলের নেতাকর্মীর পিঠের চামড়াও থাকবে না। মনে রাখেন, শেখ হাসিনা বাংলাদেশে আসছিল প্রতিহিংসার প্রতিশোধ নেবার। আবারও যদি আওয়ামী লীগ নতুন রূপে ফিরে আসে তাহলে সে প্রতিহিংসার প্রতিশোধ নেবে। আওয়ামী লীগ তো দীর্ঘ 16 বছর দেশ শাসন করলো, এরপর যদি ফিরে আসে তাহলে 16 দুগুণ 32 বছরও কেউ খেদাতে পারবে না আওয়ামী লীগকে। আওয়ামী লীগ নতুন ভাবে ফিরে আসবে। আসেন তার একটা প্রমাণ দেখাই। জাতীয় স্মৃতিসৌধে নতুন ভাবে মিছিল হলো আওয়ামী লীগের, নতুন সব পতাকা, নতুন স্টাইলে, ঠিক না? অসাধারণ। এই আওয়ামী লীগের যে মিছিল হলো, এদের কোন সাহসে হলো? আর বাংলাদেশে যে নাগরিক পার্টি আছে, নাগরিক কমিটি, এরা ছিল কই? জাতীয় স্মৃতিসৌধর গেট দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মী কোন সাহসে ঢুকলো আর কারা ঢুকতে দিল? এই জাতীয় নাগরিক কমিটি কি সেখানে ছিল না? এদেরকে বাধা প্রদান করতে পারে নাই? আওয়ামী লীগ আজ হোক আর কাল হোক ফিরে আসবে বাংলাদেশে। আওয়ামী লীগের শাসন আমলে বিএনপি টিকে ছিল, বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করছে ঠিক আছে, কিন্তু বিএনপির নেতাকর্মীদের জেলে দিছে, মিথ্যা মামলা দিছে, গুম করছে, খুন করছে, তারপরে কিন্তু বিএনপি টিকে ছিল। বিএনপি এক নির্বাচনে ঐক্য ফ্রন্ট তৈরি করে নির্বাচনে আসছিল, তাও কিন্তু একটা আসনও পায় নাই। আওয়ামী লীগ যদি কখনো নতুনভাবে রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে আসে, তাহলে মনে রাখবেন 80% সিট পাবে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে যদি শক্ত হাতে প্রতিহত না করা হয়, তাহলে কিন্তু আওয়ামী লীগ গোটা বাংলাদেশে নতুনভাবে মাথা চাড়া দিয়ে উঠবে।